নমস্কার, আপনারা দেখছেন INSTAR। আপনাদের জন্য নিয়ে এসেছি টলিউডের হ্যান্ডসাম হাঙ্ক Rajdeep Gupta এর এক ঝলক, যার ক্যাপশন র অ্যান্ড রিয়েল তার ব্যক্তিত্বকে পুরোপুরি ফুটিয়ে তুলেছে। এই ছবিগুলিতে রাজদীপকে দেখা যাচ্ছে এক দুর্দান্ত ক্যাজুয়াল স্ট্রিটওয়্যার লুকে। তার পরনে রয়েছে একটি নেভি ব্লু জিপ-আপ জ্যাকেট, যেখানে সাদা স্ট্রাইপড কলার এবং হাতার রিব স্পোর্টি ভাইব যোগ করেছে। জ্যাকেটের ভিতরে টি শার্ট না পরায় এই লুকে একটি ডার্ক রিল্যাক্সড ভাব এসেছে, যা টলিউডের নতুন ফ্যাশন স্টেটমেন্ট। নিচে পরা কার্গো স্টাইলের ওয়াইড লেগ ডেনিম জিন্স এবং বাদামি রঙের বেল্ট তাকে দিয়েছে একটি ব্যাড বয় স্টাইলিশ লুক। ঘড়ি এবং স্পোর্টস শুতে পুরো সাজটিই সম্পূর্ণ। এক ছবিতে তাকে সূর্যের আলোতে আত্মবিশ্বাসী দৃষ্টিতে পোজ দিতে দেখা যাচ্ছে, যা তার চরিত্রের দৃঢ়তা প্রমাণ করে। রাজদীপের এই লুক প্রমাণ করে ক্যাজুয়াল স্টাইলেও তিনি কলকাতার ফ্যাশন চার্টকে একেবারে শীর্ষে রাখতে পারেন। কলকাতা সেলিব্রিটিদের এমন এক্সক্লুসিভ ফ্যাশন বিশ্লেষণ দেখতে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।